খেলেনপুর কর্মতীর্থের উদ্বোধন। বছর শুরুর প্রথমে চাঁচলের সাপ্তাহিক হাটে খেলেনপুর কর্মতীর্থের উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন কৃষি বিপণন প্রতিমন্ত্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন ক্ষুদ্র ও মাঝারি বস্ত্র প্রতিমন্ত্রী তজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বুধবার চাঁচলহাটে অবস্থিত কর্মতীর্থের উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন এবং কৃষি বিপণনের প্রতিমন্ত্রী বেচারাম মান্না। উদ্বোধনের পর চাঁচলের খেলেনপুরে অবস্থিত সাপ্তাহিক হাট পরিদর্শন করেন মন্ত্রীর সহ প্রশাসনিক আধিকারিকেরা। দ্রুত সেই হাটের পরিকাঠামো উন্নয়ন করা হবে বলে আশ্বাস বাণী শোনান মন্ত্রী বেচারাম মান্না।
দেখুন, প্রথমেই বলি যে আমরা হাট পরিদর্শনে এসেছিলাম। হাটের পরিকাঠামোগত বিষয়ে কিছু সমস্যা ছিল। আমাদের মন্ত্রী সাহেব, বিধায়ক সাহেব বা জনপ্রতিনিধিরা আমাদের কাছে জানিয়েছিলেন, তাই সশরীরে সমস্যাগুলো দেখে গেলাম এবং যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের ডিপার্টমেন্টের সেক্রেটারি, এসিএস সাহেব সকলেই ছিলেন, তাদেরকে সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে এবং তাতে এলাকার মানুষ খুব খুশি। এবং আমি যেটুকু ঘুরে বুঝেছি, যেভাবে মানুষের এখানে কৃষকদের জনসমাগম বা যারা ব্যবসাদারদের জনসমাগম, তাতে এই হাটের একটা বড় ভবিষ্যৎ আছে। পরিকাঠামোগত উন্নয়ন আরও বেশি করলে এই হাট আমাদের বাংলার মধ্যে একটা সুপ্রসিদ্ধ হাট হিসাবে পরিগণিত হবে। সেটা করার লক্ষ্যেই আমরা চলেছি। কেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ এগুলো পরিকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে একদিকে কৃষক, একদিকে কৃষির উৎপাদন ফসল যারা কেনে তাদের পক্ষে সুবিধা হবে। সেই কাজ করার জন্য আজকে পরিদর্শনে আসা। তার সাথে সাথে আমাদের এই চাঁচল ১ নম্বর ব্লকের খেলেনপুর কর্মতীর্থ, সেটাকেও আমরা আজকে উদ্বোধনের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের ব্যবহারের জন্য আজকে খুলে দেওয়া হলো। এটা লটারি সিস্টেমে যারা পেয়েছে তারা আগামী কাল থেকেই তাদের ব্যবসা শুরু করবে।
চাঁচল হাটের নিকাশি ব্যবস্থা, আলো এবং কৃষকদের সুবিধার্থে মাথার উপর পাকা ছাদ নির্মাণের আশ্বাস দেন তিনি।
এটা কোভিডের অনেকদিন আগে হয়েছে, মোটামুটি 5 বছর হয়ে গেল এটা করা। তারপরে এখানে এটা 1.5 কোটি টাকা দিয়ে এটা তৈরি হয়েছে। তারপরে ইলেকট্রিফিকেশন হয়তো পরে কিছু টাকার হয়েছে। এখানে মোট নিচে 20টা ঘর, উপরে 20টা ঘর, বাথরুম আছে, পায়খানা আছে, এখানে একটা হল ঘর আছে অফিস ঘরের জন্য আমাদের। আর এই 20 জন আর 20 20 40টা, এই 40টা ঘর আমাদের বেকারদের যারা কাজ পাচ্ছে না, যারা চাকরি পায়নি তাদের জন্য এটা দেওয়া হয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।